Soft strums of the warm acoustic guitar.
Hello বন্ধুরা, তোমাদের ফার্মার ভাই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছে। তো আজকের যেটা ব্যাপারটা হচ্ছে, তো আমার মুরগি মর্টালিটি হচ্ছে, 2-3 পিস করে রোজই মর্টালিটি হচ্ছে। তো আমি প্রথম দিন ভাবলাম যে ঘরে গ্যাস হচ্ছে, এই যে দেখো ঘরে পর্দা দেওয়া, সিলিং দেওয়া, এই জন্য হয়তো গ্যাস হয়। তো আমি ভাবলাম যে ঘরে গ্যাস হচ্ছে, তো এই জন্য আমি ভাবলাম যে এই জন্য মর্টালিটি হচ্ছে। তো কিন্তু না, এখন দেখলাম এটা একটা প্রবলেম। তো লাইন সুপারভাইজার আসলো, তো বললো কি সুই করে দিতে। তো মুরগিকে সুই করলে তো অনেকটা মর্টালিটি সেভ হবে। তো আমি এর আগের লাটাও সুই করেছিলাম, তো এই লাটাও করে দেবো। তো আজকে আমার মুরগির বয়স চলছে 7 দিন, তো এক সপ্তাহ দেখতে দেখতে চলে গেল। এই হচ্ছে মুরগির, দেখছো মুরগি কিন্তু মোটামুটি গ্রোথ ভালো আছে। মুরগি কিন্তু এলোমেলো হয়ে শুয়ে আছে। দেখো সমস্ত মুরগি খাবার খাওয়া দাওয়া সঠিক করছে, সব কিছু কমপ্লিট মানে সাকসেস আছে। তা সত্ত্বেও হচ্ছে মুরগির কিন্তু মর্টালিটি হচ্ছে। তো এই জন্য বললো যে সুই করে দিতে। তো চলো বন্ধুরা, তো আমি আজকে সুই করবো। তো তোমাদেরকে সুই করার যে সমস্ত প্রচেষ্টা সেটা আমি তোমাদেরকে দেখাবো কিভাবে করতে হয়, কেমন করে। তো চলো সুই করতে। বন্ধুরা, এই হচ্ছে কাঞ্চিন এবি। তো এটার দাম হচ্ছে 1425 টাকা। তো এটা ডিসকাউন্ট দিয়ে কিছু কম নেবে, তো 20% ডিসকাউন্ট হয়। তো এই যে মেডিসিনটা, তো এই মেডিসিনটা আমি সিলটা খুলছি। তো এখন আমি এটাকে মিক্সড করব, এটার সাথে দেবো জেনটা। তো এই হচ্ছে জেনটা, তো জেনটা এবি, তো এটাও কিন্তু দিতে হবে সাথে, তাহলে কি হবে মুরগি কিন্তু ইমিউনিটি পাওয়ারটা বাড়বে। তো জেনটা কিন্তু সর্দিরও কাজ করে। তো যে ভিতরে যে এদের যে মুরগির যে ভিতরে যে প্রয়োজনটা আছে পেটের, তো এটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো এই জন্য কিন্তু এই জেনটা এবিটাও আর কাঞ্চিন দুটো মিক্সড করব, সাথে কিন্তু এনএস দিতে হবে। তো এই যে এনএস নিয়ে আসছি, তো এই এনএসটাও সাথে দিতে হবে। তো এই যে বন্ধুরা, তো আমি এখন মেডিসিনটা মিক্সড করব। তো এই যে কাঞ্চিনটা, আর এই হচ্ছে জেনটা, আর এই হচ্ছে এনএস, তো এগুলোকে আমি মিক্সড করব। তো চলো মিক্সড করাটা দেখো। তো প্রথমে যাবে হচ্ছে গিয়ে এনএসটা। এনএসটা দিতে হবে মোটামুটি তোমার 400। তো আমার 2800 পাখির মধ্যে 2800 পাখি 0.2 করে মারতে গেলে 660 ml লাগবে। তো এই হচ্ছে 400 গ্রাম যাবে এনএস। তো এই এনএসটা কিন্তু 500 গ্রাম। তো এই যে 400 গ্রাম হয়ে গেল। তো একটু বেশি নিয়ে নেবো, শর্ট হতে পারে। তো 400 গ্রাম গেল এনএস। এখন যাবে জেনটা, এই যে জেনটাটা দেবো এখন। এই গেল জেনটা গেল এটা। তারপরে এই যে গেল কাঞ্চিন।
কাঞ্চিন দিতে হবে 60 ml। তো এই যে দেখো মোটামুটি 50 ml মতো আছে, 20 ml, তো 60 ml হয়ে গেল। তো এখন এটা দিয়ে আমাকে তো এটা ফাইনালি মিক্সড করলাম, সমস্ত কিছুটা মিক্সড করে এটাতে রেখে দিলাম। তো এখন এটাকে আমি ভালো করে এই যে জেনটা মেশিন আছে এটাতে নিয়ে ভালো করে পুশ করতে হবে মুরগিকে। তো চলো এটাকে দেখি। তো এই যে দেখো মেশিনটা, তো এই যে দেখছো ছোট্ট একটা সুই, তো এই সুইটা দিয়ে করবো, কারণ ফার্স্ট টাইম তো এখন মুরগি আমার 7 দিনের মুরগি, এক সপ্তাহের, তো এটা কিন্তু ছোটো, তো সেরকম চামড়া হয়নি এখনো। তো এই ছোট্ট সুই ইউজ করবে, তো বড় আছে বড়টা করবে না, ছোট্টটা করবে। তো এটা পাতলা সুই, এই সুইটা করলে ভালো হবে। তো এই যে ফাইনালি আমার সেটিং হয়ে গেল। তো আমি এখন কাজ করব, এই মেডিসিনটা গুলানো হয়ে গেল, এই মেডিসিনটা নিব। আর একটি কাজ তোমার এই যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু ভালো করে মিলিয়ে নিতে হবে। 1 ml 1 ml 5টা, ঠিক আছে, 1 ml দিয়ে 5টা মুরগিকে করতে হবে। এটা কি করে করবে, তো একটা মাপার ml আছে, সেটাতে তুমি 5বার প্রেস করবে, এরকম করে 1 2 3 4 5, 5বার প্রেস করার পরে যদি 1 ml হয়ে যায় তাহলেই 1 ml 5টা, তাহলে তোমার সাকসেসভাবে মানে ঠিকঠাকভাবে হিসেব করে এটাকে ইউজ করতে হবে, সেটা করতে হবে। তো চলো বন্ধুরা, তো আমার যে ছোট ছোট ভাইগুলো, সেই ভাইগুলো চলে আসে, তো ভাইগুলোকে দেখতে পাবে এখনই। তো আমরা এখন শুরু করব সুই করা। তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ, তো আমি এখন কিন্তু মুরগিগুলোকে এক সাইডে জড়ো করতেছি। তো তারপরে এই যে এই শাড়িটা দিয়ে মাঝখান দিয়ে দিয়ে দিলাম, যাতে মুরগি এ পাশে ওপাশ না হতে পারে। তারপরে দেওয়ার পরে তো আমরা তিনজন মিলে এখন সুই করব। তো আমি সুই করব, তো এই তিনটা ভাই আমাকে ধরে ধরে দিবে। এই যে দেখো আমি বসে বসে সুই করছি, তো ভাইগুলো মুরগি ধরে ধরে আমাকে দিচ্ছে। তো এরকমভাবে সুই করব। তো বন্ধুরা সুইটা অবশ্যই করতে হবে, নাহলে মর্টালিটি কমবে না। তো এই জন্যই আমাকে লাইন সুপারভাইজার বলে গেল, তো আমি ওই অনুযায়ী সুইটা করে দিচ্ছি, কারণ আমি সুইটা করতে পারি ভালো। তো দেখছো, তো ছোট ছোট ভাইগুলো কত সুন্দর মুরগি ধরতেছে। তো আর সুইটা করতে হবে তোমাকে ঘাড়ের মধ্যে, তো এমনভাবে প্রেস করবে যাতে আস্তে করে, যাতে মুরগিটা সুন্দরভাবে সুইটা করা যায়। তো এই যে দেখো আমি খুব সাবধানে মনোযোগ সহকারে সুইটা করছি। তারপরে একটা বোতল শেষ হয়ে গেল, তো আবার আমি এক শিশি ভরে নিলাম। তারপরে আবার শুরু করে দিলাম, মানে একটা বোর্ডিংয়ে আমার 2 শিশি করে ওষুধ লাগতেছে।
এই দেখুন আমাদের চারটা বোরিং হয়ে গেছে। এই যে 1 বোর্ডিং हो गया, এই যে 2 বোর্ডিং हो गया, এই যে একটা 3 বোর্ডিং হয়ে গেছে, ওই যে একটা 4টা বোর্ডিং হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গ্যাস বুটার দিয়ে আমরা মুরগি চাষ করছি, দেখতেই পাচ্ছেন আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমরা গ্যাস বুটার দিয়ে যদি করতে পারি, আপনারা যদি করতেই না পারেন তাহলে কেমন হয়। এই দেখো আমাদের গ্যাস বুটারে ভর্তি, এই যে একটা গ্যাস বুটার, এই যে ওই যে গ্যাস বুটার, এই যে হিটার, এটা দিয়ে আপনারা ভাতও রাঁধতে পারবেন, রান্নলে পরে এসে দেখতে পারেন। ওই দেখো।
তারপরে এই যে দেখছো বন্ধুরা, কাজটা সমস্ত কাজ করতে করতে রাত হয়ে গেল। তো আমি কিন্তু রাতের কাজ কমপ্লিট করে দিয়েছি। দেখো জল দেওয়া শেষ, ডিঙ্গারে জল দেওয়া শেষ, এই যে খাবার পাত্রে খাবার দেওয়া কমপ্লিট করছি। আর বুটারটা হালকা করে চালানো আছে। চলো বুটার কাছে যাই। দেখো মুরগি কত সুন্দরভাবে একদম কিউট হয়ে শুয়ে আছে। তো দেখছো একটা মুরগি কিন্তু মানে দাঁড়িয়ে নেই, সমস্ত মুরগি কিন্তু শুয়ে আছে ঘরে। দেখো সাইডে সাইডে মাঝখানে এই যে বুটারের নিচে দেখো বুটারটা হালকা করে দেওয়া আছে, হালকা করে বুটারটা দেওয়া আছে সুন্দর, কিন্তু বুটারের নিচে দেখো খুবই সুন্দরভাবে শুয়ে আছে। তো এই হচ্ছে ফার্মের নাজারা। তো চলো বাকি বোর্ডিং গুলোতেও যাই। দেখো এই যে বোর্ডিংটা, তো এই বোর্ডিংটাতেও দেখো মুরগি সেম সুন্দরভাবে শুয়ে আছে। তো ওইদিকে চলে যাই। তো আর এই হচ্ছে ফার্মে থাকতে হয় কারণটা এই জন্যই। তো গ্যাস বুটার অন করা অফ করা এই জন্য। এই যে দেখো এটা আমার বিছানা। তো এই হচ্ছে বাকি বোর্ডিংটা, 2 নম্বর বোর্ডিংটা এটা। তো দেখো কিছু ছোট পাখি আমি আজকে বাছাই করেছি। তো যখন শুই করছিলাম তো ওই সময়টা এই মুরগিগুলোকে বাছাই করা হয়েছে। তো চলো দেখো প্রত্যেকটা গ্যাস বুটার কিন্তু হালকা করে দেওয়া আছে। বোর্ডিংগুলোতেও দেখো মুরগি কত সুন্দরভাবে একদম মাঝখানটায় দলা হয়ে শুয়ে আছে কিউট হয়ে। তো আমি এখন আর এক পিস আজকে মর্টালিটি হয়ে গেছে। এই যে দেখো ভ্যাকসিন করার পরে না সরি সুই করার পরে এক পিস মর্টালিটি হয়ে গেছে। তো এই দেখছো মানে বোর্ডিং এর আর কি সিলিংটা কিন্তু এই যে আবার দিয়ে দিয়েছি আমি। এই যে দেখো সিলিং কত সুন্দরভাবে আবার কিন্তু দিয়ে দিলাম। তো দিনের বেলা ফাঁকা করে দিতে হবে, রাত্রেবেলা দিয়ে দিতে হবে। তো এই হচ্ছে ফার্মের নাজারা। দেখো মুরগি কত সুন্দরভাবে একদম শুয়ে আছে। এই যে এটা হচ্ছে লাস্ট বোর্ডিং, লাস্ট বোর্ডিং এর মালটা আরো বেশি ভালো। তো চলো ওইদিকে যাই। এই হচ্ছে ফার্মের নাজারা। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখছো কিন্তু ভিডিও সাবস্ক্রাইব করো না, তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবে আর ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে এরকম ফার্মের ভিডিও দেখার জন্য। দেখো কত সুন্দরভাবে শুয়ে আছে মুরগি। তো বন্ধুরা গুড নাইট।